বন্ধুরা ঘাই জাল নিয়ে কিন্তু নেমে পড়লাম, আর চলে এসে কিন্তু আমাদের জায়গায় একটু সামনে যেতে হবে, যে আমাদের এই ঘাইটা টানতে হবে, তাই তো?
হ্যাঁ চলো।
চলো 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 চলো।
আমি আর তাহলে নৌকো নিয়ে এখানেই থাকি।
এই দেখো
আমাদের এটা কিসের ছাপ? এই যে
কুমির না বাদর?
বাদর বাদর, এই যে এই যে এই ছাপটা, এই ছাপটা বাদরের ছাপ।
বান্দর বান্দর, হ্যাঁ হ্যাঁ বান্দর বান্দর, হ্যাঁ চলে আসো কাকা, চলে আসো।
এই তো এই তো বাদরের পাঁচ ছাপ।
হ্যাঁ সাঁতরা উঠেছি। বন্ধুরা আমরা কিন্তু চলে এসেছি, আর এখান দিয়ে টেনে যাবো। কাকা দাঁড়া, আমি এখান দিয়ে খুলে দিই, বুঝলে?
দাও কাকা দাও। হুম,
তুমি ওখানে আমি চলে যাবা।
তাই নিয়ে নিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ টানতে থাকি। দেখো এই যত টানবা দুটো সাইডে করে যা পড়বে সেইটাই আমাদের হবে, বুঝলে?
দাদা, আজকে কিন্তু অনেকদিন পর দিনের বেলা জাল টানা হচ্ছে। জাল
হ্যাঁ তারপর এক ঘাই জাল ধরো দেখি, এটা দেখি উলট পালট হয়ে গেলে হবে না
দাও ঘাইটা ঠিক আছে,
ভাই, না একটু আছে তাই না?
উল্টো। হ্যাঁ হ্যাঁ, এই মাথায় এই মাথায় দাও,
হ্যাঁ চল যাও চল যাও চল যাও চল যাও চল যাও কাকা, দাও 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 দাও, পাড়ি দাও পাড়ি দাও পাড়ি দাও, তুমি খালি পাড়ি দাও, ওপারে ওঠো ওপারে ওঠো ওপারে ওঠো, যাও টানো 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 টানো, হ্যাঁ সোজা টানো সোজা টানো,
ঠিক আছে। হুম, প্রচুর চিংড়ি আছে।
আছে।
হুম,
আচ্ছা নাও নাও, এই তো সুন্দর, নাও সোজা ওপারে ওঠো, সোজা ওপারে, এখনো রয়েছে সোজা ওপারে, খাল জুড়ে টানতে নাও। হ্যাঁ ওঠো ওঠো ওঠো, খালে যত চিংড়ি আসবে এক টানে তুলে ফেলতে হবে, এক টানে দশ কিলো। হ্যাঁ হ্যাঁ চলো, সুন্দর।
ঠিক আছে,
বাবা মাছ লাফাচ্ছে দেখো, চিংড়ি তো ছোট, কুচো চিংড়ি।
কুচো চিংড়ি।
দাদা তাও বাজে রেডি করো।
হ্যাঁ
এই তো সুন্দর, না ছোট ভিতরে বড় লাফাচ্ছে, দুটো একটা লাফাচ্ছে।
হুম, লাফাচ্ছে দুটো একটা।
ও উঠবে না। হ্যাঁ এই তো এই তো। হ্যাঁ কাকা ওই আগে তো ঘুরে আসো ঘুরে আসো, যাও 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 যাও, জোয়ারটা ঢুকে গেছে খাড়িতে,
ও হ্যাঁ, যাইতে হবে চরের পরে।
চরে পরে যাচ্ছে।
হ্যাঁ,
না না না, আরো আরো ওদিক দিয়ে চারশো কিলো ঘুরো, ওঠো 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 ওঠো।
নৌকা এই জায়গা ধরি।
হ্যাঁ ধরো না কাকা, ওঠো ওঠো ওঠো
এই তো উঠতেছি, ব্যাট দিনই মাছ কটা।
ওঠো ওঠো।
আরে প্যাঁচটা উঠে আয়, এদিকে চেপে আসো।
রাস্তা তো ওই চিংড়ি সে জালের পরে উঠেছে একটা বড়, বেরিয়ে গেল,
বেরোয়নি, এখনো বেরোয়নি। ওই যে ওই যে রয়েছে,
সে চলেই গেল।
চলে গেছে।
হ্যাঁ
খাড়ি জায়গা হয়ে গেছে, একটু ই জায়গা লাগছে।
হুম, আস্তে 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 কাকা, আস্তে টানো,
হাতে গোটাও,
আস্তে আস্তে।
আস্তে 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 তোলো, চিংড়ি আছে,
মাছ তো নড়তেছে ভালোই।
আছে টুকটাক আছে।
মাছ আছে, মাছ আছে।
মোটামুটি পড়েছে,
হ্যাঁ, খারাপ পড়িনি, খারাপ পড়িনি দাদা, ভালো পড়েছে।
মোটামুটি।
আমি তাও পেতে দিচ্ছি।
ওই ভালো মাছ পড়েছে তো।
হুম, এইখানে ভালোই পড়েছে।
জাল গোটাই ফেল, সমান করে ফেলা, সমান।
বাবা রে বাবা,
ভালো মাছ পড়েছে দাদু।
হ্যাঁ
তাও বলো, তাও বলো,
সব পাতা হয়ে গেছে।
খাতিছ ভালো মাছ পড়েছে, খারাপ পড়েনি।
হ্যাঁ,
জাল শুদ্ধ হবে না, যে
আটু ধোয়া দেবা নাকি? আটু ধোয়া দেবা?
ধরতে না।
দাও দাও, উপরে ফেলো, তারপর সোজা করো।
প্রচুর মাছ, প্রচুর মাছ। না খালের মধ্যে না আসলে কাকা এই কটা পাতাম
না, ভালো মাছ পড়েছে, তাহলে তো মাছ ছিল তো।
খালের ভিতর খালের ভিতর টানতে পেলে ঠিক টাইম মতন মাছ হয়।
হ্যাঁ, এই তো সাইজও ভালো,
ভালো সাইজ,
হ্যাঁ ভালো সাইজ,
ভালো সাইজ চিংড়ি, দেখো পোকা
হ্যাঁ চোকা চোকা চিংড়ি, হ্যাঁ হ্যাঁ চোকা চিংড়ি।
সলিড চিংড়ি না পুরো।
একদম।
হ্যাঁ
বাহ বাহ,
এই দেখো একদম পুরো দলা পড়েছে, দেখো এখানে এই জায়গাটা দেখো,
দলা,
হ্যাঁ
এই দেখো, এই দেখো, এই একটা দলা
এই একটা দলা, এই যে সামনে। হ্যাঁ, এই যে,
দলা।
যেখানে পড়েছে পুরো দলা দলা পড়েছে।
হুম, এই তো দলা আসতেছে। হুম,
এই তো, বাহ,
তো কেজি এমনি পড়েছে।
এই যে, এই দেখো দলা, দলাটা দেখো,
হ্যাঁ হ্যাঁ, এই
ও বাবা, এই জায়গায়
এই দেখো, ইয়া
দেখো, এই দেখো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রচুর মাছ, প্রচুর।
ঝরে ঝরে পড়েছে, ঝরে ঝরে।
প্রচুর মাছ, প্রচুর
এই যে দেখো লাল সিংহ, সিংহ সিংহ দেখো,
হুম, কাঁকড়া পড়েছে আবার,
আমি চিংড়ি মাছ দেখি একটানে কম চিংড়ি
চিংড়ি মাছ একটা নেই, ভালো চিংড়ি পড়ছে, সব সাইজের চিংড়ি,
ভালো চিংড়ি পড়েছে।
ভালো চিংড়ি হয়েছে।
ছটছট ছটছট করতেছে। কাকা কি মাছ, এই জোয়ারটা হয়ে গেছে রে, খালের ভিতর মাছ ছিল,
জোয়ার না লাগলে আজকে খালের ভিতর দিয়ে মাছ না, জল আসতে না, এখন উল্টো
আচ্ছা, খালের ভিতরে আর একটা টান দেওয়া যাবে না কোনো কায়দায়?
জোয়ার আসতেছে তো।
টান হবে না।
চলো আবার ওই ওই বাইশে চরে টানবো ওখানে, ও চরেও মাছ হবে এখানে।
তাহলে আগার দিক ঢুকতে
হ্যাঁ,
এ তো একটানে তো প্রচুর মাছ
প্রচুর মাছ, প্রচুর মাছ।
খালের মধ্যে দিতে
দিচ্ছে।
প্রচুর প্রচুর প্রচুর
গেলে আগার দিক যাচ্ছে টান দিতে।
বাবা সত্যি চিংড়ি, সত্যি আহ চিংড়ি দারুণ চিংড়ি, মন পোষানো চিংড়ি একদম।
হুম,
কাকা, একটানে অন্তত দুশো টাকার মাছ তো ধরেছি।
আহ হ্যাঁ, এই দেখো,
তা তো
হ্যাঁ,
দুশো টাকায় এই মাছ দেবে?
দেবে নাকি?
এটা কি
হ্যাঁ গাবদানা
সে গাবদানা না,
ও বাবা
গাবদানা
সাইজ দেখেছো গাবদানার?
কি সাইজ এ!
বিগ সাইজ, প্রচুর মাছ। কাকা এবার সোজা উঠে বাগানে চলে যাবো, বুঝলে?
ও
বাগানে যা টানবো
কাকা কষ্ট মষ্ট করে ভিতরে যদি তিন টান দিতে পারতাম আজকে, বাগানের
পোষা যেত।
তিন টানে অন্তত
বাগানের বর্ষায় বসে থাকা লাগতো না।
বাউনে, হ্যাঁ বাউনে আর ওই টানা লাগতো না।
তিন টানে অন্তত চার পাঁচ কেজি মাছ হয়ে যেত,
হ্যাঁ তা তো হতো, ব্যাপক মাছ ছিল, ব্যাপক মাছ,
পাঁচ কেজি তো হতো তিন টানে।
আর চিংড়ি মাছের সাইজ কি, এক ঘর সাইজ একদম।
একদম দারুণ সাইজ। না আর কি করা যাবে, কিছু করার নেই, চলো বাউনে।
দেখো এই খুচুনিতি দিয়ে সব ধুয়ে ফেলবা নাকি?
হুম
হ্যাঁ ফল কটা পাইছে।
চলো করে বাইসে দিই একটু।
হুম আসো আসো আসো,
এবার হবে বাউনে।
চলে টান হবে এবার।
মাথাটা দাও, কাকা সব জড়ায় গেছে।
এই তো দেখে নাও।
না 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 না
উল্টো উল্টো,
চলো এবার হবে বাউনে দ্বিতীয় টান টানা। কাকা ওরকম বাইরে গেলে হবে না, কানাকানি ওটা যে উঠো
তুমি যাতি পারবা না তো রানিং।
তুই যাতে পারবে না, কানালি চলো, আগে চলো।
চলে যাবো চলে যাবো
হ্যাঁ কানালি টান, গায়ে পুরো উল্টো সোজা কিন্তু আরো আগে যাচ্ছে।
ওইখানটা যাই টান দি।
কাকা ঠিক আছে তো?
কাকা হ্যাঁ ঠিক আছে টানো, মাছ কিন্তু লাফাচ্ছে। আর ওই দেখো পাশে কিন্তু বন্ধুরা রয়েছে কিন্তু অলরেডি, আমাদের জাল টানা দেখছে তাই তো?
মাছ আছে মাছ আছে। হ্যাঁ কাকা টানো টানো। কাকা আজকে লাইভ ভিডিও দেখছে দেখো বোটের সবাই লাইভ ভিডিও দেখছে।
টানো টানো টানো। হ্যাঁ লাইভ ভিডিও দেখছি আমরা, জাল টানছি। না না এখানে উঠবো না, এখানে উঠবো টান, ও টাইমে পারবে না।
টান টান মারা।
চলো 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 চলো, এবার যাবে, আস্তে আস্তে যাবে যাবে। মাছ আছে বুঝলে?
হুম আছে।
মাছ আছে।
ঠান্ডা লাগতেছে না কাকা আজকে, ফেলে নিয়ে যাচ্ছে।
চলো টান প্রচুর। কাকা মাছ মরে
না গো কাকা জানি না কি মাছ আছে কি নেই।
করলি হবে না কটা না। তারপরে তো বন্ধুদের কই সে করে চিংড়ি তো দিয়ে দিলাম,
হ্যাঁ সে দিয়ে দিলাম তো না।
হাতি তো দিয়ে দিলাম কি দাদা?
হ্যাঁ হ্যাঁ আমাদের ভিডিও দেখে বলছে এসে দিয়ে দিলাম।
হ্যাঁ ওরা যে মানে বোটে তোমার মানে হোল নাইট ঘুরবে, তাই চিংড়ি মাছ করে দিয়ে দিছি, যাক থাক।
হ্যাঁ আবার কি
না আমরা ধরে নিচ্ছি তো, আবার টানতেছি পড়বে।
বন্ধুরা
হ্যাঁ
বন্ধুরা আমাদের ভিডিও দেখে, আর সেই বন্ধুরা যদি আসে, যদি আমাদের ধরা মাছ খেতে চায়, তা দেওয়া মানে তো আমরা আরো বেশি খুশি হয়ে গেলাম।
হ্যাঁ একদম।
তাদের দিতে পারা মানে আমরা বেশি খুশি হলাম।
একদম একদম খুশি খুশি।
এই সাপ উঠেছে চড়ে।
ওটা কোনো ব্যাপার না।
না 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 কাকা, ঘোরো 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 দাদা, নৌকো কানায় নিয়ে এসো, নৌকো কানায় নিয়ে এসো।
হ্যাঁ ঘুরতে দিত কাকা, পরে দেখো লালা ভর্তি দিছে।
আরে চিংড়ি আছে, চিংড়ি আছে কাকা, হাতে কোথায় না, হাতে কোথায় না, আস্তে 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 চিংড়ি আছে কাকা, running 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 running, ওই তো চিংড়ি আছে।
চিংড়ি আছে, চিংড়ি আছে, আরে হবে হবে হবে, হাতে গোছাও,
কি কথা, বেলা বেলা না, একটু সন্ধে সন্ধে, একটু সন্ধে সন্ধে হলি মাছটা আরো বেশি পড়তো বুঝলে।
আস্তে আস্তে টানো, আস্তে আস্তে টানো, আস্তে আস্তে টানো। হ্যাঁ
মাছ আছে
একটু পাতলা
একটু পাতলা, তাই না? হ্যাঁ পড়ছে, খারাপ পড়েনি, এই একটা বিগ সাইজ পড়ছে।
ওই তো ঠিক আছে।
হুম, ওই সব থেকে বড় আসতো ওটা।
ওই যে ওই যে বাহ, ভোলার রসা পড়ছে।
ওই ওই ও একটা বড় চিংড়ি হয়েছে, ওই যে যে নিচে, এই এই যে পায়ের খোঁজরে। বাবু সামনে এগিয়ে আসো।
এই যে একটা দেখলাম, এই যে এই যে এই যে এই যে, না না না,
ওটা না, ওটা না, ওটা সামনে। আর ওই দেখো কত বড় চিংড়ি, সাইজ। চলো
এই
এই তো, বাহ সাইজ দেখো,
এই মোটামুটি ভালো।
পড়েছে, পাতলা পড়ছে।
যদিও একটু কম পাতলা পড়েছে কিন্তু সাইজটা ব্যাপক।
ভোলা মাছ পড়েছে, পাইশে মাছ পড়েছে।
কানাটা ধরো, কানাটা ধরো, ওই
কানা গেল কোন দিকে
এই না উল্টে ফাল্টে যায় তো।
দেখিনি।
হুম ওই তো কানা। হুম
এই যে
ধরো ধরো,
ধরো ধরো, রানিং ধরা দাও, সোজা করে আর টান দেওয়া যেতে পারে, তারপরে আর হবে না।
হ্যাঁ জল উঠতেছে শো শো করে। আর এক টান যদি দিতেই পারি। হুম,
সে চিংড়ি পোকা পড়েছে।
রানিং ঝড়, রানিং ঝড়।
রানিং ধরো, রানিং ধরো, পাইছি না কি বলে, দেখি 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 দেখি,
কাট কই,
না ভোলা ভোলা
ভোলা ভোলা পড়েছে। আর এই পাইছে দেখো,
ভোলা পার্শে,
দারুণ সাইজ।
হুম
ভোলাও পড়েছে, পার্শে চিংড়ি সব রকম পড়েছে।
সব রকম পড়ছে, কিন্তু একটু অন্ধকারটা হলে না বেশি পড়তো।
হ্যাঁ একটু বেশি পড়েছে।
হ্যাঁ
এই এরকম সাইজের চিংড়ি পড়তো সব এরকম।
হ্যাঁ
না ছাড়ো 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 ছাড়ো।
দেখো আর একটা টান দেওয়া যায় কি, জল তো ভরে গেল,
হ্যাঁ একটা টান দেওয়া যায় না। ও কোথায় সত্যি চলে গেল।
পরে দেখতেছি।
হুম চলো চলো, জল ভরে গেল।
হ্যাঁ হ্যাঁ
এটাই এটাই লাস্ট টান বুঝলে,
আসো,
তৃতীয় টান
এরপর আর সম্ভব না।
এরপরে আর হবে না।
দাদা
দাও, এই টানটা একটু বড় করে দাও দেখো।
তোমাদের কিন্তু মুখ দেখা যাচ্ছে না, পিছনের ব্যাকগ্রাউন্ডটা এত সুন্দর, কি বলবো।
এই পাশটা ধরো, হ্যাঁ মাথাটা ধরো, হ্যাঁ চলো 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 চলো, হ্যাঁ ঠিক আছে, চলো, হ্যাঁ হাঁটো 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 হাঁটো, রানিং হাঁটো, রানিং হাঁটো, হ্যাঁ সোজা হাঁটো, সোজা হাঁটো,
ঠিক আছে তো, ঠিক আছে, দেখে নাকি তো? হ্যাঁ আমি কিন্তু দেখি নাই।
কাকু দেখো পূর্ণিমার চাঁদটা দেখো আজকে কত বড় দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে একদম পরিষ্কার তো।
হ্যাঁ ও সত্যি
তবে উঠতেছে।
বিরাট চাঁদ তো।
হ্যাঁ, বিরাট বিরাট।
আচ্ছা তুমি ময়লা ভোর দাও।
বন্ধু মাছ ঠাকে,
টুকটাক প্রচন্ড ময়লা।
এ ঘাই উঁচু হয়ে গেছে,
ময়লা বেশি হলে বড় টান দিয়ে না, তাহলে মাছ থাকবে না কিন্তু।
ঘাই উঁচু হয়ে গেছে।
কাকা তাহলে ভরবো
গায়ে উঠে গেছে, তাহলে তুলে দাও।
এ যা নোংরা বাবা,
ভোর দাও ভোর দাও,
ধরবো ধরবো,
যা ঘোরো,
কিছু করার নেই।
ওটা প্রচুর নোংরা, এত নোংরা মাছ পড়ে।
কাকু ওই পাশে দাও।
বাইন ফল কাকা, সব বাইন ফল।
উঠে যাও উঠে যাও উঠে যাও উঠে যাও উঠে যাও।
উঠে যাও বন্ধু, ওঠো।
বাইন ফল শুধু কাঠ কুটো সব রকম রয়েছে।
মাছ আছে কিন্তু এত ময়লা থাকলে মাছ বাঁধে না।
চাঁদটা দেখো শুধু আজকে পূর্ণিমার চাঁদ।
চাঁদ মানে একদম হেবি সুন্দর দেখা যাচ্ছে না চাঁদটা আজকে।
হুম উঠে আসো। আমি এই নোংরা খুঁজতেছি, দেখো
বিশাল নোংরা তো সেখানে চলে যাচ্ছে না।
বনের সময় না এখন।
এক ভাই লাইট নিয়ে আসো, এই যে বসে ধারায়নি।
আচ্ছা ঠিক আছে।
মাছ পড়েছে আর নোংরা দেখো, এখান থেকে
এই টেনে এগোনো যায়
এই টাইনে এই টাইনে এই টাইনে এগোনো যাচ্ছিল না।
খুঁটে নাও মাছ। ওই যে ওই যে পাড়ে এই আঙুলে ধরে মাছ, এটা নিয়ে আগানো যায়, মাছ পড়ে, বাকি পাতা ফল সব ফল, গাছের ফল।
বাবা। এই দেখো চিংড়ির সাইজ দেখো।
এর এর ভিতরে মাছ, এর ভিতরে মাছ রয়েছে বুঝলে,
আচ্ছা ও হ্যাঁ
বড় বড় সাইজ, একটু খুঁটে নিতে হবে।
খুঁটে নিতে ঝাড়াইনি আমি।
সব বড় সাইজ
হুম, যে কটা
হুম
ওই বাগদা।
পড়ছে বড় সাইজ, যে বাগদা, বাগদা চিংড়ি, সাবরা পড়ছে বড় বড়।
এই তো বাগদা, বড় বড় চিংড়ির সাইজ বড়।
এই নোংরার জন্য তো ধারা নিতে যাচ্ছে।
এর ভিতরে মাছ রয়েছে ভাই,
হুম ওই খুঁটে নেবো।
ওই না কাঁকড়া, কাঁকড়া,
কাকাটা নিয়ে নেবা।
আচ্ছা
ওই যে কাঁকড়াটা খাওয়া যাবে, বড় আছে।
আজকে নিউ স্টাইলে।
ওই একটা বাগদা, এ বাগদা পড়ছে ভালো।
হ্যাঁ
দে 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 দে,
ওই দেখো, ওই
বিগ সাইজ, ও
বড় বাগদা।
দেখো, ওই ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে চিংড়ি দেখো,
লাভ দেখো, হুই হুই
চিংড়ির সাইজ তো সেই সাইজ,
পুরো বিগ সাইজ একদম চিংড়ি।
মারাত্মক সাইজ।
হুম, ওই হাইটা বাগদা, এই যে নাকি এই না।
ও হরিণা এখন বাগদার মতো হয়েছে গা,
হুম, না না চিংড়ি বড় বড় চিংড়ি,
বড় বড় চিংড়ি সব,
সেজন্যই তো বলছি।
হ্যাঁ এখানটা খুঁটে খুঁটে নাও
পোকায় যা কামড়াচ্ছে,
প্রচুর পোকা লাগছে।
কাকা। জালটা ঝাড়া দিই, তুমি একটু টেনে এক জামা মতো করো।
ধুয়ে ফেলবো।
হ্যাঁ এক জামা মতো করো, আবার নৌকো আর একবার যায় ঝাড়াতে হবে না, এ নোংরা যাবে না একবারে।
হ্যাঁ এক জায়গা করে ফেলো, আমরা হচ্ছে কি করি, আর নোংরা যাবে না। আমরা
আচ্ছা ঠিক আছে, এক জায়গায় করবো।
মাছগুলো ঝাড়া দিই।
আমরা মাছ কটা মাছ কটা একটু খুঁটে নিই।
হ্যাঁ চিংড়ি দেখো শুধু, এই যে কটা পড়েছে না, সত্যি সাইজের চিংড়ি,
হুম যে কটা পড়েছে সে কটা একদম সাইজে।
সাইজের সাইজের।
এখন কাদার ভিতরে সাইজ বোঝা যাচ্ছে না, ধুয়ে দেখাচ্ছি।
হুম, ধুয়ে দেখাতে হবে, খুঁটে নিতে হবে বুঝলে।
এই হ্যাঁ
দেখো সাইজ তো এইখানে। হ্যাঁ ওইখানে তো সাইজ। ঘুরতে ঘুরতে যাই, এক মাথা ঘুরতে ঘুরতে যাই।
এক মাথা তো খুঁড়তে খুঁড়তে যাই, এইদিকে লাইটটা এইদিকে, এক এক মাথাতে খুঁড়তে খুঁড়তে যাই।
মাছের সাইজ দেখো কাকা, এই সাইডে খুঁজিস দেখো,
হুম, তো বড় বড় তো না চিংড়ি।
বাম্পার সাইজ।
এই চিংড়ি যা দিয়ে খাওয়া তাই ভালো লাগবে।
হুম হুম খোটো খোটো খোটো, দুই হাত দিয়ে খোটো, মাছ রয়েছে আমার। খোটো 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 কাকা খোটো।
কিছু মুছু ঘরে নিতে হবে।
হ্যাঁ ঘরে মাছ, ওর ভিতরে মাছ মাছ রয়েছে তো আমার,
এর মধ্যে মাছ হয়েছে। ও এটা কাঁকড়া।
মাছ রয়েছে না আমার, পোকাও লাগতেছে, লাগতেছে, কথা বলছি না তো, দম ধরে করতেছি, রানিং খুঁটে নিয়ে উঠতে পারলি হয়।
হুম, পোকা লাগবে তো।
এই তো ফল ফল সব ফল।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো সাইজের চিংড়ি। খুব মাছ তো পড়েনি কাকা একেবারে।
হুম ভালো।
পোকা।
নেও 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 নেও, যা দুটো একটা আছে, এবার জল উঠে যাবে, ওরা চলে যাবে, বেঁচে যাবে। চলো।
চলো জাল নিয়ে ওঠো, জাল নিয়ে ওঠো, এবারে ধো।
হ্যাঁ হ্যাঁ
আজকে চাঁদনি রাতের ওয়েদারটা দেখেছো কাকা? পুরো চাবুক ওয়েদার, দারুণ।
পূর্ণিমা চাঁদ বলে কথা বন্ধু।
এইসব ভিউ তো আমরা দেখি নাকি বন্ধু?
হ্যাঁ।
কত সুন্দর লাগছে, দারুণ লাগছে।
বন্ধুরা আমরা কিন্তু বনমালী খালে ঢুকে গেছি, তাই তো?
হ্যাঁ,
একদম।
মানে জোয়ারে আস্তে আস্তে যাচ্ছি আমরা ফেরিঘাট ইসের দিকে, সমবায়ের দিকে।
সমবায়ের দিকে।
আর এর ভিতরে আমাদের সমস্ত মাছগুলো তুলবো।
এই যে ভোলা,
দাও বলা,
ভোলা
হাত সুতের ভোলা,
নাও, তা হয়েছে।
সনগাগরা
দেখো শোনাবো জ্যান্ত থাকতে পারে,
সোনা বগো রয়েছে, সোনা বগোটা যত সম্ভব এই সোজা ভিতর দিকে ঢুকে গেছে নাকি?
মরে গেছে, মরে গেছে।
মনে হচ্ছে এই যে,
কিন্তু আরেকটা আছে তো, হাসতে একটা পালাম
জ্যান্ত রয়েছে, সোনাবাবু জ্যান্ত, সোনাবাবু জ্যান্ত।
হ্যাঁ হাসুতাটা রয়েছে,
আর
জ্যান্ত এখনো। আরেকটা কই?
হাসুতাটা পাইছে পাইছে।
সেইটি কোথায় ঢুকেছে?
মাছ তোলা হয়েছে নৌকর?
হ্যাঁ, নৌকোর মাছ তোলা হয়ে গেছে।
আর এই হচ্ছে সেই যাবাটা, ও সবচেয়ে দামি মাছ এটা।
সব থেকে দামি মাছ আজকে।
ভালো করে ধরো।
কাকা আজকে রোজ কিন্তু এইটি তুলিছে।
এই তো, হ্যাঁ এই তো ভাষা দিছি, চল যা, জানতে হয় চলে যেতে বলিস কি, জানতে হয় চলে গেলি যা। এই কত সুন্দর যাওয়া, আহ সত্যি
হুম,
আর বন্ধুরা এই মাছটা কত টাকায় বিক্রি করছে অবশ্যই আপনাদের জানাবো।
দারুণ একদম। না না আরো একটা কথা কাকা, আগে তো একটা জাবা মাছ ধরেছিলাম বড়, সেটা সেটা
ও আগে ওটা হলো এক কিলো পাঁচশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ টাকা করে দাম পাইছিলাম কেজি।
হ্যাঁ দাম দাম পেয়েছিলাম কেজি,
কেজি
তখন একটু মাছের দাম কম ছিল।
হ্যাঁ কেজি তোমার আঠারোশো পঞ্চাশ করে দিয়েছিল।
তা
আর এই মাছটার দাম মানে কখনো বাড়ে কখনো কমে, কি তা আঠারোশো পঞ্চাশ টাকা করে কি কম নাকি কি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
সেই হ্যাঁ
আর এই মাছটাও আড়তে দেওয়া হবে, কেননা হিরে মাছ তো, আর
পুরো
তো পেটি হয়েছে,
তো হ্যাঁ পেটি হয়েছে
পেটি, ফুল পেটি দেখো,
ফুল
ফুল
এ দেখা লাগবে না।
ফুল পেটি। হ্যাঁ
হুম
একদম। এই মাছটাও বিক্রি করে দেবো, দেখি চালানে পাঠানো হবে। এই মাছটা কি কেমন কি দাম আসছে, দাম আসলে অবশ্যই বলবো কি।
দাদু মাছটা একটু বড়,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হেভি
দারুণ না?
হ্যাঁ ওয়েট আছে, যাক লাস্ট সময় দিয়ে দিয়েছে মা।
মাছ, হ্যাঁ ওয়েট আছে। হ্যাঁ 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 মা দিয়েছে, বসাই দে যাও।
হ্যাঁ। আর আজকের
ঢালো একটা।
হুম,
আজকের এই চিংড়ি প্রথমের গুলো তো বন্ধুদের দিয়ে দিলাম, আর পরে যেগুলো পাইছি সেগুলো ঢেলে দিচ্ছে।
হ্যাঁ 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 সেগুলো এই যে ঢালো ঢালো, সাইজ দেখো, সাইজ চিংড়ি, বাহ
হ্যাঁ চোখা চিংড়ি তো।
চাইছে
পুরো একদম
হ্যাঁ চোখা চিংড়ি।
দেখো
খাওয়ার চিংড়ি হয়ে গেছে,
একদম।
একদম।
হ্যাঁ খাওয়া চিংড়ি হয়ে গেছে।
খাওয়ার চিংড়ি হয়েছে না?
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ বাগদাই যে, এই তো এই তো এইগুলো খাওয়ার মাছ, আর এইটা
বাগদা
বেচার মাছ।
বেচার মাছ।
বেচার মাছ।
একদম।
তাইলে মাছ হবে না হবে না, ভালো মাছ হয়েছে কি দাদা?
হ্যাঁ যা হয়েছে ভালো হয়েছে।
হ্যাঁ
কষ্ট কষ্ট করে তার ভিতরে আবার কিন্তু কাঁকড়া কিন্তু অলরেডি আছে কি,
কাঁকড়া এখনো হাড়িতে এই না
আছে, হ্যাঁ এখনো কাঁকড়া
হাঁড়িতে খাওয়ার কাঁকড়া রয়েছে না তো
কাঁকড়া
হ্যাঁ
খাইছে।
এখনো যা আছে তুমি বাড়িতে একসাথে খাতে পারবা।
তাইলে। আর বন্ধুরা সত্যি মাছ ধরলাম, বন্ধুদের সাথে দেখা হলো, খুবই মানে বন্ধুরা মাছ দিয়ে দিলাম খাওয়ার মাছ, ওরাও
হ্যাঁ
হ্যাঁ
খেতে পারবে কি।
হ্যাঁ
ওরাও খুব খুশি হয়েছে।
আমাদের ভিডিও দেখে, হ্যাঁ খুব খুশি, আমাদের রেগুলারই আমাদের প্রত্যেকটা ভিডিও দেখে।
খুশি হয়েছে।
তা এসছে সুন্দরবন ভ্রমণ করতে, দেখা হয়ে গেছে, আমাদের জাল টানাও একটু দেখলো, তাই না?
হ্যাঁ।
আর বন্ধুরা এবার বাড়ির দিকে যাবো, আর মাছটা তো সমবায় বাজারে তুলে দেবো। আর বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন।
তো দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।